আজ পঁচিশে শ্রাবণ, এগারোই আগস্ট, শেষ সোমবার। শিবের মাথায় জল ঢালার সাথে সাথে আকাশে দেখা গেল দুটি রকেট, একটি পূর্ব থেকে পশ্চিমে, অন্যটি উত্তর থেকে দক্ষিণে যাচ্ছে, কিন্তু ক্রস করলো না। একটি প্রান্ত থেকে শুরু হয়েছে। বলুন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজ পঁচিশে শ্রাবণ, এগারোই আগস্ট, শেষ সোমবার। শিবের মাথায় জল ঢালার সাথে সাথে আকাশে দেখা গেল দুটি রকেট, একটি পূর্ব থেকে পশ্চিমে, অন্যটি উত্তর থেকে দক্ষিণে যাচ্ছে, কিন্তু ক্রস করলো না। একটি প্রান্ত থেকে শুরু হয়েছে। বলুন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজ পঁচিশে শ্রাবণ, এগারোই আগস্ট, শেষ সোমবার। শিবের মাথায় জল ঢালার সাথে সাথে আকাশে দেখা গেল দুটি রকেট, একটি পূর্ব থেকে পশ্চিমে, অন্যটি উত্তর থেকে দক্ষিণে যাচ্ছে, কিন্তু ক্রস করলো না।
কিন্তু এই যে সামনে গেছে ভালো যাচ্ছে এখনো দুই মাথা।
একটি প্রান্ত থেকে শুরু হয়েছে। বলুন হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
নতুন চলছে।